সোনাগাছি তো খারাপ না, যারা যারা ওখানে রয়েছে আমি তাদের জন্য সত্যি কথা, আমি যদি সত্যি ওদের এমএলএ হতে পারি মন থেকে আমি সত্যি খুশি হব। কারণ হচ্ছে তারা যেভাবে জীবনযাপন করে, আমি যদি ওদের যদি কিছু উন্নতি করতে পারি আমি ডেফিনেটলি হব। কিন্তু আমার বক্তব্য, এরা তো সেইভাবে বলছে না, এরা তো অন্য অন্য মানে মিনিংটাকে অন্যভাবে বলছে। তা আমি তাদেরকে বলি, তার মানে ওরাও নিশ্চয়ই রাতেবেলা সোনাগাছি যায়, না হলে ওরা জানলো কী করে ওখানে আমি বড় এমএলএ অফিস খুলে বসেছি। ডেড বডির সাথে নাকি সহবাস করতো, তারপর এ করতো, এগুলো কি নর্মাল মানুষ এরা? আর তো তাদেরকে এরকম বড় বড় পোস্ট দিয়ে রেখে দিয়েছেন। ভাবতে খুব লজ্জা লাগে। ঘরে যদি কারোর সাথে এটা হতো একবার ভেবে দেখো তখন কীরকম লাগবে। তারা মারা, আজকে যে মেয়েটার মা, তারা তো সর্বস্ব দিয়ে পড়ালো, মেয়েটাকে তৈরি করলো। আজকে মেয়েটা যদি থাকতো কত লোকের সেবা দিতে পারতো।
যে দুর্গাপুজো নিয়ে যে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না পুজোর আগেই, যেটা বলা হচ্ছে যে কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত, কিন্তু হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ তিনি প্রশ্ন করেছেন যে তাহলে দুর্গাপুজোয় পাঁচ নিয়ে কি ভাবছে সরকার? দুর্গাপুজোয় বহু মানুষের জমায়েত হবে।
এটা কিছু না, এটা হচ্ছে ব্যাপারটাকে যাতে মানে ধামাচাপা দেওয়া যায়, মেয়েটাটাকে হাসাপ করা যায়, তার একটা অভিসন্ধি, বুঝেছেন তো? আর কিচ্ছু না। মানে জিনিসটা যাতে কোনো রকমভাবে মানে পাবলিক, কিন্তু পাবলিক তো আর বোকা নয়, সবাই তো বুঝতে পারছে জিনিসটা। পাবলিককে তুমি দেখো, আমি আপনাকে বলতে পারি, বোকা বানাতে পারি, ধামাচাপা দিতে পারি, কিন্তু আপনার তো ভিতরে তো মনে মনে তো জানছেন যে আরে এটা তো সব পাবলিকেরই একই অবস্থা, প্রত্যেকে তো এটা বুঝে যাচ্ছে যে না এই তো এই, তার মানে কিছু গন্ডগোল কেস।
যে সময়টা বেঁধেছে কলকাতা পুলিশ কমিশনার, তার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে কার্নিভাল পড়ছে দুর্গাপুজোর, তাহলে কার্নিভাল
হ্যাঁ, তাহলে তো কী করে করবে তখন? তখন কার্নিভালের সময় তখন পাবলিক কী করে হাঁটবে, তখন জমায়েত কী করে হবে? তখনও তো যাবে না। তাহলে সেটা তুমি তার বেলা কী করে অ্যালাউ করছো? আর আজকে একটা মেয়ে এরকমভাবে ধর্ষণ হলো, রেপ হলো, তার উপর শারীরিক অত্যাচার। আজকে আমি ভাবি যারা এই ধরনের করছে তাদের, তারা একবার নিজেকে ওই জায়গাটা দাঁড় করিয়ে দেখুক, ফিলটা করুক যে তার সাথে যে জিনিসটা নারকীয় ঘটনাটা হয়েছে সেটা কীরকম। একবার তাদের তাদের সে, আমি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, তাদের যেন সেই চেতনাটা দিই, আর কিচ্ছু বলবো না। আজকে যেভাবে যে অমানবিকভাবে, মানে এটা এটা মানে অমানবিক বললেও ভুল হবে, মানে পাশবিক, মানে সন্দীপ ঘোষকে যা গল্প আমি শুনছি, মানে এতে আমি পুরো মানে এ তো মানে নর সাইকোরও একটা এ থাকে, এটা মানে সাই মানে সাইকোর একদম নাদের পয়েন্ট, মানে এর কোনো পয়েন্টই নেই, লেভেলও করতে পারবো না। ডেড বডির সাথে নাকি সহবাস করতো, তারপর এ করতো, এগুলো কি নর্মাল মানুষ এরা? আর তো তাদেরকে এরকম বড় বড় পোস্ট দিয়ে রেখে দিয়েছেন। ভাবতে খুব লজ্জা লাগছে। আমরা যে রাজ্যে বাস করি বা যে দেশে বাস করি, শুধু আমি পশ্চিমবঙ্গ বলবো না, যেখানেই এই ধরনের নারকীয় ঘটনা হয়েছে, হাতরাস বলুন, মণিপুর বলুন, আপনার দিল্লি বলুন, দিল্লিতে যখন হয়েছিল, এই উত্তরাখণ্ডে হলো কিছুদিন আগে নার্সকে, সমস্ত ঘটনার আমি নিন্দা করছি।
উত্তরাখণ্ডে।
কারণ আজকে আমাদের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার আমি নিন্দা করছি।
মানে যারাই আপনার কথায় বড় পদে বসে আছে সকলেই এই রচনা বন্দ্যোপাধ্যায় নয়তো সন্দীপ ঘোষের মতো ব্যক্তিত্ব।
দেখুন, রচনা ব্যানার্জি তো রেপ করতে যায়নি, এটা তো বুঝতে হবে না। রচনা ব্যানার্জি তো আফটার rachana banerjee অভিনয় করছে, নাটক করছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সন্দীপ ঘোষ তো যেটা করেছে সেটা তো রচনাকে আর সন্দীপ ঘোষকে এক গ্রেডে ফেলা যাবে না। রচনার থেকে অনেক বেটার, এইটুকু বলবো। ওর থেকে হয়তো মানে ওর থেকে বেটার মানে কি, সন্দীপ ঘোষ তো ওটা তো ক্রিমিনাল, এইটাই আমি বলতে চাইছি। মানে এ তো ওটা তো ক্রিমিনাল না, কারণ সন্দীপ ঘোষ যেটা করেছে সেটা তো ক্রাইম।
এই যে থ্রেট কালচার, মানে একটা ভয় দেখানোর সংস্কৃতি, দু হাজার এগারো সালের পর সরকার পরিবর্তন, তৃণমূল সরকারকে কি বাংলার মানুষ এনেছিল এই ভয় দেখানোর সংস্কৃতির জন্য?
একটা জানেন তো, মানুষের মধ্যে যখন আস্তে আস্তে যখন তার ক্ষমতা বাড়তে থাকে না, তার লোভও বাড়তে থাকে। আর সে তখন আস্তে, এটা আমার মানে যখনই আপনার মধ্যে দেখুন, প্রথমে মানুষ একটা আসে, সে তার একটা ভালো গুড ইন্টেনশন নিয়ে, কিন্তু যখনই আপনার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা এগুলো যাই আপনার মধ্যে উঠে গেল, তার মানে আপনার আস্তে আস্তে পতন শুরু হলো। বোঝাতে পারলাম কি বললাম? আমরা আজকে মমতা ব্যানার্জিকে আমরা যে প্রথম দিকে আমরা যখন আমরা মানে সবাই একটা টাইম আমরা দিদিকে সেই প্রথম যখন দিদি আসছে তখন আমরা সবাই মমতা ব্যানার্জি বলতে গেলে পাগল ছিলাম, কিন্তু আজকে কি হলো, ওনার ইমেজটা আস্তে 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 গুডউইলটা, ওনার ইমেজটা আস্তে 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 কি হলো সবাই দেখতে পাচ্ছেন। তার মানে কি এই জিনিসটা, এই দুর্নীতিগুলোকে আজকে উনি যদি সঙ্গে সঙ্গে যদি সেই সময় প্রথমেই যদি সন্দীপ ঘোষকে উনি এক্সপেল করে দিতেন, এ করে দিতেন, তাহলে আজকে সবাই দিদিকে কিন্তু আবার এ করতো। কিন্তু আজকে দিদি কিন্তু সেটা করেনি। সন্দীপ ঘোষকে একটার পর একটা চাকরি, একটার পর একটা চাকরি, একটার পর একটা চাকরি করে দিয়ে গেছেন। বিনীত গোয়েলকে একটা জায়গা থেকে ট্রান্সফার করে আর একটা ভালো জায়গায় দিয়ে গেছেন। এটা তো, এটা দেখুন, এটা তো মানুষ বুঝতেই পারছে না। কারণ আজকে আমি বলছি তো, আজকে দিদি যদি সঙ্গে সঙ্গে ওই মোমেন্টে যদি সন্দীপ ঘোষকে ওখানটা যদি উনি পুলিশ দিয়ে পাহারা দিতেন, সন্দীপ ঘোষকে রাস্টিকেট করে দিতেন, এ করে দিতেন, তাহলে সঙ্গে সঙ্গে দিদির আজকে আজকে মানুষ আবার সেই ওই জায়গাটা দিদিকে দেখতাম। আমি আমি নিজে বলছি, আমি নিজেও ওনাকে সেই জায়গাটা দেখতাম। কিন্তু যখনই দেখলাম উনি এই জিনিসগুলো করলেন, তখন তো সেই সম্মানটা, যে ভিতরের যে রেসপেক্টটা সেটা, আর যখন মানুষের একটা ভিতর থেকে রেসপেক্ট চলে যায় না, তাকে আর কেউ রেসপেক্ট করে না।
যেভাবে আপনাদের সহ ডাক্তারদেরকে আন্দোলনে দেখা গিয়েছিল, কোথাও গিয়ে কি আন্দোলন আস্তে আস্তে এই উৎসবের কাছে এসে স্তীমিত হয়ে যাচ্ছে?
দেখুন, আন্দোলনটা সীমিত হলেও আমি কি বললাম, এই যে কাজ যারা করেছে, পাপটা যারা করেছে, তারা ক্ষণিকের ছাড় পেলেও আমি কি বলেছি, আজকে না হলেও কাল কিন্তু হবেই। পাপ বাপকেও ছাড়ে না। হয়তো ক্ষণিকের কিছু হয়তো তুমি রিলিফ পেয়ে গেলে, স্তব্ধ হয়ে গেলে, মানুষ ভুলে গেল, দশ বছর বাদে হলেও সেই ফল প্রারব্ধ ভোগ করতে হবে। এটা আমার কথা না, ভগবান শ্রীকৃষ্ণের কথা।
কিন্তু দেবাংশু ভট্টাচার্য বারে বারে বলতে চাইছেন এইগুলো কোনো সরকারের দোষ নেই, এই দোষ নেই,
আমি না দেবাংশুকে নিয়ে কোনো কথা বলতে চাই না। মানে ও অ্যাকচুয়ালি এমন একটা মানুষের নাম বলুন যার যার কথা আমি বললে, মানে যার কথা শুনতেও ভাল লাগে, বা আমি মনে করি যে হ্যাঁ ঠিক আছে, ও আমার লেভেলের আছে বা ইয়ে আছে, আমি তার দেবাংশুর ব্যাপারে আমি কিছু বলতে চাই না। এরকম রুচিতে আমার ওর ওর কথা শুনতেও রুচিতে বাধে, আর আমার বলতে বলতেও চাই না, কিছু মন্তব্যই করতে চাই না।
মানে আপনার রুচিতেই বাঁধে না তাকে। এই যে পুজোয় যে উৎসবে ফেরার কথা বলছেন, আপনারা কি তবে উৎসবে ফিরছেন?
না, আমি উৎসব করছি না। আর উৎসবে ফেরার, দেখুন উৎসবে আমি তো মেনলি পুজোর সময় থাকি না, আমি বেরিয়ে যাই বাইরে, মানে আমি বিদেশে বেরিয়ে যাই, না হলে এতে যাই। তা এবারে আমি দেখবো, দেখা খারাপ লাগছে যে একটা মা কোল থেকে চলে গেল। দেখুন একটা তাদের সর্বস্ব, তারা তো একটা আশা নিয়ে বলুন আজকে তার ফ্যামিলিটা, আজকে যারাই ধরুন হয়তো আমাকেও অনেকে দেখছি কটূক্তি করছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, আজকে আমরা যে প্রতিবাদ করেছি আমরা কি খারাপটা করলাম? আজকে তোমরা সেই জায়গাটা তোমাদের ঘরে যদি কারোর সাথে এটা হতো একবার ভেবে দেখো তখন কীরকম লাগবে। তারা মারা আজকে যে মেয়েটার মা, তারা তো সর্বস্ব দিয়ে পড়ালো, মেয়েটাকে তৈরি করলো। আজকে মেয়েটা যদি থাকতো কত লোকের সেবা দিতে পারতো, পারতো কি না?
হুম।
তাহলে তো আজকে সেই জায়গাটা, আজকে আমরা একটা মানে মানে আমরা সভ্য সমাজে থেকে আজকে আমাদের এটা মানে চরম দুর্নীতি করলাম। তো এটা কি বলবো, এর থেকে আর কিছু বলার নেই।
কোথাও গিয়ে কি মনে হয় যে আপনাদের মতো মহিলারাই আজ আহ, প্রতিবাদ করছে বলেই অনেক মহিলারা এগিয়ে আসছে আপনাদের দেখে?
দেখুন আমার বক্তব্য হচ্ছে কে করলো বা না করলো আমি সেটা দেখবো না। আমার ভিতরে যেটা মনে হয়েছে, আমার ভিতরে ইনার কনশন যেটা আমাকে ডিকটেট করেছে যে যে না এটা রং, আমাকে তো আগে কখনো প্রতিবাদে দেখেছেন কোনোদিন? আমি যখন দেখলাম এটা একটা একটা নারকীয় ঘটনা হয়েছে, এটা অবশ্যই প্রতিবাদ করা দরকার, তখনই আমি বেরিয়ে গেলাম। এটা আমার ভিতরে, আমার ঈশ্বর ভিতরে ঈশ্বর আমাকে, দেখুন আমরা তো অ্যাকচুয়ালি কি পাওয়ারলেস, আমাদের কিন্তু কারোর কোনো, এই যে আজকে আমি ধরুন আপনাকে কথা বলছি এ করছি, সেটা কিন্তু আমাকে সেই ওপরের শক্তি বলাচ্ছে, সব কিছু কিন্তু সেই পাওয়ার, আমরা কিন্তু পাওয়ারলেস। ঈশ্বর রামকৃষ্ণর এক পরমহংস একটা কথা আছে, ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটা তৃণও নড়ে না। তার মানে আমাকেও তো সেই ঈশ্বরই চালাচ্ছে, সেই আমাকে সেই প্রতিবাদ করার সেই ক্ষমতাটা কে দিচ্ছে? সেই তিনিই দিচ্ছেন। সুতরাং সবই তার ইচ্ছাতে চলছে না, আমি কি, আমি তো ইনস্ট্রুমেন্টাল।
কিন্তু শাসকের বিরোধিতায় বেশ কিছু কথা বলছেন, সেদিক থেকে যদি কোনোদিন সমস্যা আছে সেখানে কি থেমে যাবেন নাকি আরো দূর এগিয়ে যাবেন?
দেখুন আমার সমস্যা, সমস্যার কি করবে, আমাদের লাইফে আর নতুন করে কিছু সমস্যা হওয়ার কি আছে? আমরা তো সবই হারিয়েছি জীবনে, জীবনে ছোট থেকে কম দুঃখ পাইনি, আমরা জীবনে সব হারিয়েছি, সব তো আমাদের আর কি এলো আর কি গেল কোনো ফারাক পড়লো না। যখন যেটা অন্যায় সেটা অন্যায় নিশ্চয়ই বলবো।
বাংলা যুব সমাজকে কি বার্তা দেবেন?
বাংলা যুব সমাজকে একটাই বার্তা দেব, সমাজটাকে দেখুন, সবাই আজকে প্রত্যেকটা মেয়েকে আপনারা রেসপেক্ট দিন, প্রত্যেকটা মেয়েকে মেয়েকে তাদের প্রোটেক্ট করুন নিজের এ থেকে। আর সেকেন্ড হচ্ছে ধর্ষণটা, সমাজকে ধর্ষণ মুক্ত করুন, কারণ ধর্ষণটা হচ্ছে আনপার্ডনেবল ক্রাইম। কারোর ইচ্ছার বিরুদ্ধে যখন সে না বলবে তো না। আর এরকম মেন্টালিটি কেন, আমি থাকবো অন্যকে না করতে দেবো না, এই হিংসা কেন মানুষের মধ্যে, এত হিংসা কেন? কারণ আজকে ধর্ষণটা আসছে কোথা থেকে? লোভ থেকে, কাম থেকে। প্রথমে কাম আসে, তারপর তাকে ভোগ করার বাসনা, সেখান থেকে। আর আপনারা কেন এই জিনিসটা করেন? আর তারপর শুধু তাই না, তাতে মেরেও ফেলছে। মানে এটা কতটা মানবিক, মানে অমানবিক।
কতটা অমানবিক ঘটনা।
আপনি প্রতিবাদ করায় শাসক দল সহ বেশ কিছু মানুষ যারা আপনার বিরোধিতা করছে তারা বলছে আপনি নাকি সোনাগাছির বিধায়ক, আবার আপনার বিরুদ্ধে নানান রকম কুৎসা এবং অপপ্রচার রটানো হচ্ছে।
দেখুন, মানুষের তো এটা কাজ যে লোকে যে যখন ভালো কাজের জন্য যাবে। দেখুন, যখন বিদ্যাসাগর যখন প্রথম বিধবা বিবাহ করতে গেছিল, তখন কিন্তু বিদ্যাসাগরকে প্রচুর প্রতি মানে ভালো মানুষরা, আমাদের সভ্য সমাজ তখন কিন্তু তাকে অ্যাটাক করেছিল, তেমনি আমাকেও করেছে। আর আমার বক্তব্য হচ্ছে, যদি আমাকে বলে থাকে সোনা, দেখুন সোনাগাছি তো খারাপ নয়, যারা যারা ওখানে রয়েছে আমি তাদের জন্য সত্যি কথা, আমি যদি সত্যি ওদের এমএলএ হতে পারি মন থেকে আমি সত্যি খুশি হব। কারণ হচ্ছে তারা যেভাবে জীবনযাপন করে, আমি যদি ওদের যদি কিছু উন্নতি করতে পারি আমি ডেফিনেটলি হব। কিন্তু আমার বক্তব্য, এরা তো সেইভাবে বলছে না, এরা তো অন্য অন্য মানে মিনিংটাকে অন্যভাবে বলছে। তা আমি তাদেরকে বলি, তার মানে ওরাও নিশ্চয়ই রাতেবেলা সোনাগাছি যায়, না হলে ওরা জানলো কী করে ওখানে আমি বড় এমএলএ অফিস খুলে বসেছি।
এই যে আপনাকে বলা হচ্ছে যে আপনি নাকি ভাইরাল হওয়ার জন্য এইসব কথা বলছেন, কিন্তু আগেও তো শোনা গেছে যারা বহু নেতা নেত্রী শাসক দলের তারা তো ভাইরালই হয়েছে, এমন এমন কথা বলেছে।
দেখুন, ভাইরালটা কেউ নিজে থেকে হয়? ভাইরাল কেউ নিজে থেকে হয়? আমার তা যারা বলছে এই ধরনের কথা তাদেরকে জিজ্ঞেস করবো, আপনি আপনি বলুন না, আপনি চারটে মোবাইলে ফেসবুকে কন্টেন্ট খুলে ভাইরাল, ভাইরাল কেউ নিজে থেকে হয়? ভাইরাল তার মানে কি পাবলিক নিচ্ছে, পাবলিক আমার কথাটা খেয়েছে তাই জন্যই হয়েছে পাবলিক, এটা পাবলিকই করেছে ভাইরাল, আমি তো নিজে থেকে হইনি। তাহলে আমাকে দোষ দিয়ে তো লাভ নেই, পাবলিক নিয়েছে আমার কথাটা, তার মানে পাবলিকের ভালো লেগেছে সেই জন্যই হয়েছে। ভাইরাল কেউ নিজে থেকে হয় না। আর যখন পাবলিক, আর আমার বক্তব্য, যারা এই ধরনের কথা বলছে ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, তারাও বল করুক না, তাদের তো এটা তো সোশ্যাল মিডিয়া তো সবার জন্য ওপেন টু অল, এটা তো কাউকে তো বারণ করা হচ্ছে না, তোমরাও কিছু করো না, তাহলে তাহলে তোমরা ভাইরাল হয়ে যাবে।
অনেকে বলছেন মুখ্যমন্ত্রীর সাথে থেকে থেকে দেবাংশুর বদন বিগড়ে গেছে।
ওই ব্যাপারে। তবে দেবাংশু যেটা মৌসুমীকে নিয়ে বলেছে ওটা সমর্থনযোগ্য না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওকে নিয়ে আমি কম কথা বলাই ভালো, অ্যাকচুয়ালি আমার রুচিতে বাধে না ওকে নিয়ে কথা বলা। যেটা মৌসুমীর সম্পর্কে বলেছে ওটা অত্যন্ত বাজে, ওটা কিন্তু একটা মেয়ের কে নিয়ে মানে কি বলবো, মানে একটা ছেলে হয়ে একটা মেয়েকে নিয়ে বলাটা ওর উচিত হয়নি। দেখুন, একটা মেয়ে মেয়েকে বললো সেটা আলাদা ব্যাপার, সেটা মেয়েদের মধ্যে বোঝা যায়, কিন্তু ছেলে হয়ে মেয়েকে নিয়ে বলা সেটা কিন্তু উচিত হয়নি।